হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার শিউলি চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো সকলকে জানাই গুড মর্নিং। তো দেখো, এদিকে আমি ব্রাশ করছিলাম। তো ব্রাশের জন্য মাজন আর টুথপেস্টটা নিয়ে এদিকে ই করছিলাম। তো তোমাদের দাদা ভাই আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিল। তো দেখো, এদিকে আমি মাজনটা নিয়ে ব্রাশ করা হয়ে গেছে আমার। আর এদিকে দেখো, আমি গ্যাস মুছে কী করব, গ্যাস মুছবো। তো সেগুলো ওই জন্য গ্যাসের এগুলোকে ধোয়ার জন্য আমি জলে দিচ্ছিলাম। তো যাই হোক, আমার এদিকে দেখো, আমি হচ্ছে এই চুলাটাকে এদিকে হচ্ছে সাবান জল দিয়ে একটু মেজে নিচ্ছি। তারপরে মুছে টুছে নিয়ে গ্যাস আমার মোছা হয়ে গেছে। এদিকে দেখো, তার স্ট্যান্ডগুলোকে ভালো করে লাগিয়ে দিলাম। এদিকে দেখো, আমার গ্যাস ট্যাস তো এদিকে মুছামুছি হয়ে গেছে সকালবেলায়। তো এদিকে দেখো, আয়ুষকে ডাকছিলাম ঘুম থেকে, ও এখনও ওঠেনি। তো দেখো, ও কীভাবে ঘুমাচ্ছে। তো আমরা যেখানে থাকি, অন্ধ্রপ্রদেশে থাকি, তো সেখানে গরম মানে ইয়ে নেই, ঠান্ডা নয় খুব, তো ওই জন্য বেডশিট হালকা চাপা দিলেই হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি দেখো ওকে একটু শরবত টরবত খাইয়ে দিয়ে এদিকে আমি ঝাঁটাচ্ছিলাম। তো বাইরটা ঝাঁটাতেছিলাম এদিকে আমি এখন। আর আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো। তো তারপর দেখো, আমি এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, কেন সকালবেলায় ঘুম থেকে উঠে ও কাজটা সারা হয়ে যাওয়ার পর, তো এদিকে আমি হচ্ছে দুধ বসিয়ে দিয়ে তারপরে চা পাতাটা দিয়ে দিয়েছিলাম। তো চাটা আমার হচ্ছিলো, ফুটছিলো। তো চাটা দেখো প্রায় হয়েই আসছে আমার। তো এবার এদিক থেকে আমি তো কাপ হচ্ছে পেরে নিয়েছিলাম। তো এবার আমি চাটা ছাঁকবো। তো আমার এদিকে কাপ ধোয়া হয়ে গেছিলো। তো এদিকে আমার চা ছাঁকা হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে আমি আয়ুষের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। তো এখন আমি চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। তো সকালবেলায় এদিকে চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো, আমার ছেলে আবদার করেছিল যে সকালবেলায় ও মুড়ি কিছু নাস্তা করবে না, ও হচ্ছে হরলিক্স আর বিস্কুট খাবে। তো ওকেই দেখো হরলিক্স আর বিস্কুট দিয়ে দিয়েছি, ও তো খুব খুশি। আর এইদিকে এসে দেখো আমি বিছানা একটু গুছিয়ে নিচ্ছিলাম, যে আমার সংসারে যেমন বিছানা সব গুছানো, তো এদিকে দেখো আমি বিছানা গুছাচ্ছিলাম, বালিশগুলোকে এক এক করে রাখছিলাম এদিকে এই করে, একটু পাতনিগুলোকে ভালো করে একটু টেনে টুনে তো ঝেড়ে ঝেড়ে তো আমার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো। প্রথমবার আমি ফার্স্ট ব্লগ ভিডিও ছাড়ছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো আমিও নিশ্চয়ই ছাড়তে ছাড়তে অবশ্যই জেনে যাব কীভাবে ব্লগ ভিডিও ছাড়তে হয়, কীভাবে এ করতে হয়। তো প্রথম ভিডিওটা ছাড়ছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। যাই হোক, এদিকে আমার বিছানা গুছানো হয়ে গেছে। তো এদিকে আমি আস্তে করে বিছানাটাকে ই করে দিয়ে গুছিয়ে দিয়ে তো এদিকে আমি চলে গিয়েছিলাম। এদিকে দেখো তোমাদেরকে ফুল বিছানার এটা দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে আমার বিছানাটা গুছানাটা, তো সেইটাই দেখাতেছিলাম। তো এইদিকে দেখো আমি স্নান করতে গিয়েছিলাম, তো স্নান টান আমার হয়ে গিয়েছে। স্নান করে এদিকে দেখো আমি আয়নার কাছে একটু মুখে ক্রিম টিরিম মাখছিলাম, কেন এক তো শীতের এখন হালকা আমাদের এখানে ঠান্ডা নেই, কিন্তু তবু হালকা একটু গাল টাল একটু খসখস করে। তো ওই জন্য দেখো এই যে ক্রিম মেখে নিলাম আমি এখানে। তো তারপরে এদিকে দেখো আমি সিঁদুর আর একটু পরে নেবো। তো তারপর ওইখানটা আমি ভিডিও তোমাদের দেখাইনি। তো যাই হোক, এদিকে আমার স্নান টান হয়ে এবার আমি ঠাকুরকে জল দিয়েছিলাম, তো সেইটা তোমাদের দিকে ভিডিওটা দেখাতে পারিনি। তো জল টল দেওয়ার পর প্রদীপ ফদীপ জ্বালানোর পর তোমাদের দিকে আমার ঠাকুর ঘরে ভিডিও মানে ভিডিওটা করে দেখালাম। তো আমার এদিকে স্নান টান হয়ে গিয়ে ঠাকুরও পূজা হয়ে গেছে। এদিকে দেখো আমি দুপুরে রান্নার জন্য চলে এসেছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, এইদিকে দেখো আলু ফুলকপি আমি কেটে রেখে দিয়েছি, সয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছি। তো আজকে হবে নিরামিষই। তো ফুলকপি আর আলুটাকে আমি তেলে ভেজে নিয়েছি, তারপর মশলাটাকে কষতে দিয়ে দিয়েছি। তো মশলা কষে হয়ে যাওয়ার পর এদিকে দেখো আমি ফুলকপি, সয়াবিন, আলু এগুলো একসঙ্গে দিয়ে কষে নিচ্ছি। আর এদিকে দেখো তারই বীজখানে একটু আয়ুষকে পোড়াতেছিলাম, ও দেখো কেমন দুষ্টামি করে পড়ছিল দেখো। তো যাই হোক, আমার এদিকে ফুলকপি ঝোল হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো কাঁচকলা আলু ভাজা করেছিলাম। আর এদিকে আমাদের রান্নাও কমপ্লিট। এবার একসঙ্গে খাবো বলে এদিকে দেখাচ্ছিলাম কাঁচকলা আলু ভাজা, ভাত, সবজি, আর এদিকে করেছিলাম টমেটোর চাটনি। তো যাই হোক, তোমাদের দাদা ভাইরা এখনও আসেনি, তো আয়ুষকে খিদে পেয়ে গিয়েছিলো বলে আয়ুষকে খেতে দিয়ে দিয়েছিলাম। আয়ুষ তো খুব বলছে, মা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা।